সে শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সেই ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে আট আট দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো আজকে যদি দেখেন মার্কেট কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টেই ছিল। নিফটি ফিফটি ব্যাক মানে গ্যাপ ডাউনেই খুলেছিল, যেটা গতকালের ক্লোজিং ছিল চব্বিশ হাজার দুশো সাতানব্বই, সেখান থেকে নিচে ওপেন হয়েছে চব্বিশ হাজার দুশো আটচল্লিশের। একসময় হাই মেরেছিল চব্বিশ হাজার তিনশো চল্লিশ, কিন্তু সেটা টিকিয়ে রাখতে পারেনি, পরে কিন্তু আরও বেশি কারেকশন হয়েছে, চব্বিশ হাজার একশো সতেরোতে ক্লোজিং দিয়েছে। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটি মোটামুটি কিন্তু একটু ধরে রাখার চেষ্টা করেছে বাজারটা, সাঁইত্রিশ পয়েন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে আজকে, সামান্যই আর কি পজিটিভে ক্লোজিং দিয়েছে, পঞ্চাশ হাজার একশো ছাপ্পান্নতে ক্লোজিং দিয়েছে। তো ব্যাঙ্ক নিফটি কিন্তু মার্কেটকে আরও বড় ভাঙা থেকে রক্ষা করেছে আর কি বলতে গেলে। সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও পাঁচশো একাশি পয়েন্টের মতো ভেঙেছে আজকে, আটাত্তর হাজার আটশো ছিয়াশিতে ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, মার্কেট কিন্তু ওভারঅল একটু নেগেটিভ সেন্টিমেন্টেই ছিল, কারণ গতকাল যে ডাউ জোন্স সেটা কিন্তু ভেঙেছিল, মানে গ্যাপ আপে খুলেছিল, তারপরে অনেকটাই কিন্তু কারেকশন হয়েছিল। তো যার পরিপ্রেক্ষিতেই কিন্তু মার্কেটে এখন আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু মানে গ্লোবাল সিচুয়েশনের উপরে নির্ভর করছে, বিশেষ করে ইউএসের মার্কেটের ওপর। ইন্ডিয়ার আমাদের বাজারে কোনো সমস্যা নেই, কিন্তু গ্লোবালি বিশেষ করে ইউএসের মার্কেটের কিন্তু একটু সমস্যা রয়েছে, আপনারা জানেন, প্রত্যেকটা ভিডিওতে এর আগেও আপডেট দেওয়া হয়েছিল। তো আজকের ডেটে যদি দেখেন, ডাউ জোন্স কিন্তু ভালো রকম পজিটিভে খুলেছে, প্রায় দেখা যাচ্ছে প্রায় এক পার্সেন্টের উপরে, ওয়ান পয়েন্ট থ্রি টু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। তো আজকে একটা তাদের ডেটা বেরিয়েছে যে জবলেসের ডেটা আর কি, তো সেটা কিন্তু একটু পজিটিভই এসেছে আর কি। যেটা ভয় হচ্ছিল যে রিসেশন আসার কথা আর কি, সেটা সম্ভবত মানে এই ডেটা দেখার পরে আর কি, যেটা বিশেষজ্ঞরা ভাবছে যে সেই ব্যাপারটা কিন্তু নাও হতে পারে, এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু একটা ভালো রকম রিয়াকশন দিচ্ছে। তো ইউএসের মার্কেট যদি ভালো রকম রিয়াকশন দেয়, তবে কিন্তু গোটা বাজারই, গোটা বিশ্বে বাজারই কিন্তু এই পজিটিভিটিটা দেখা যেতে পারে, এবং ইন্ডিয়ান মার্কেটেও অবশ্যই। তো যাই হোক, এই ছিল বাজারের অবস্থা। তো এখন চলে আসি স্টক স্পেসিফিক কিছু আপডেটের। তো আজকের ডেটে যদি দেখেন, ট্রেন্ট লিমিটেড, ট্রেন্ট লিমিটেড কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে আজকে, তিন পার্সেন্টের উপর পজিটিভিটি দেখিয়েছে। তো ট্রেন্টের যেটা খবর রয়েছে আর কি, খবর বলতে আগামীকাল ন তারিখ এর যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট বেরোতে চলেছে। তো এই কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টের যে ফোরকাস্ট করা হচ্ছে আর কি, যে বড় বড় ব্রোকারেজ হাউসগুলো, অ্যানালিস্টরা যেটা ফোরকাস্ট করছে, তাতে কিন্তু তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা ভালো আসার সেটারই কিন্তু আশায় রয়েছে আর কি। আপনি যদি দেখেন কয়েকটা যে টপ ফাইভ ব্রোকারেজ যে রয়েছে আর কি, তো দেখুন, according to Moneycontrol poll five brokerage Trent is likely to report a revenue growth forty five point seven পার্সেন্টের মতো রেভিনিউ গ্রোথ দেখাতে পারে, যেটা ছত্রিশশো পঁচানব্বই কোটি আর কি হতে পারে। আর net profit is likely to come দুশো চুরানব্বই কোটি ফ্রম একশো আটচল্লিশ কোটি from the corresponding quarter last year. মানে কোয়ার্টারলিও কিন্তু দুশো মানে একশো আটচল্লিশ ছিল গতবার, সেটা দুশো চুরানব্বইয়ের আশেপাশে হতে পারে। মানে মার্কেট এরকম এক্সপেক্ট করছে যে ভালো রেজাল্ট আসতে পারে। তো এক্ষেত্রে কিন্তু এই এক্সপেকটেশনগুলো যে ফোরকাস্টগুলো করা হয়, এগুলো কিন্তু বাজারে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে শর্ট টার্মের জন্য। যদি ভালো রেজাল্ট আসেও, মনে করেন তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা পজিটিভই এলো তাদের আগের কোয়ার্টার কিংবা আগের বছরের থেকে, কিন্তু যদি এই এস্টিমেটকে বিট করতে না পারে তবে কিন্তু মার্কেটে একটা কারেকশন আসতে পারে। কিন্তু যেটা ধরে নেওয়া হচ্ছে যে এরকম কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে, যার জন্যই ট্রেন্টে কিন্তু আজকে ভালো রকম প্রায় তিন পার্সেন্টের উপরে একটা ভালো সালো র্যালি দিয়েছে। তো এছাড়াও আর একটা খবর রয়েছে যে ট্রেন্ট কিন্তু মানে ইন্ডেক্সের মধ্যে মানে নিফটি ফিফটির মধ্যে ইনক্লুড হতে পারে। দেখুন সেই খবরটা, Zomato, Trent, Jio Financial Service, B E L shares to join Nifty. মানে এটা কিন্তু অ্যানালিস্টরা আর কি ধারণা করছে, what Nuvama said. তো জানেন নোভুমা একটা বড় রেটিং সংস্থা, তো তারা যেটা বলছে যে যে এই কোম্পানিগুলো আর কি, যেমন Trent and Bharat Electric are likely to replace, এরা যদি ঢোকে নিফটি ফিফটিতে ঢোকে, তবে নিফটি ফিফটি থেকে কিন্তু বের হতে পারে এলটিআই মাইন্ডট্রি, divis lab, এ ধরনের যে কোম্পানিগুলো, যেগুলো কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স দেয়নি। আর আপনারা জানেন যে এগুলো রিব্যালেন্সিং হয়, যেটা আগস্টেই হওয়ার কথা, এবং তার জন্য কিছু ক্রাইটেরিয়াও দরকার হয় আর কি, যে এফএনও সেগমেন্টে তাদের ইনক্লুশনের ব্যাপারেও কিন্তু কথাবার্তা হচ্ছে আর কি। তো যাই হোক, এগুলো এখনও রিপোর্টের মারফতই রয়েছে, এগুলো কোনো অফিসিয়াল কোনো খবর না, এগুলো ধারণা করছে বাজারের অ্যানালিস্টরা, ব্রোকারেজ হাউসগুলো। তো এই কোম্পানিগুলো কিন্তু ইনক্লুড হতে পারে। আর যদি ইনক্লুড হয় সেক্ষেত্রে দেখুন, in case Zomato and G F S see F N O inclusion, Trent J F S and Trent may enter Nifty. যদি এফএনও ইনক্লুশন হয় তবে ট্রেন্ট, জেএফএস এগুলো কিন্তু নিফটিতে অ্যাড হতে পারে। While exclusion will be L T I Mindtree, Divi's Lab এবং বিপিসিএল, এই তিনটি কোম্পানি কিন্তু বের হয়ে যেতে পারে। তো এগুলো এখনও মানে ধারণার মধ্যেই রয়েছে আর কি। এগুলো যদি হয় তবে কিন্তু যেটা হতে পারে যে বড় সড়ো কিন্তু একটা মানে ইনফ্লো আসতে পারে আর কি, বড় টাকার ইনফ্লো আসতে পারে ট্রেন্টের ক্ষেত্রে, যেটা পাঁচশো মিলিয়ন ডলারের মতো একটা ইনফ্লো আসতে পারে। তারপরে বেলের ক্ষেত্রে চারশো চল্লিশ মিলিয়ন ডলারের মতো ইনফ্লো আসতে পারে। আবার যারা বের হয়ে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু আউটফ্লো হবে, মানে আউটফ্লো বলতে তাদের যে ইনভেস্টমেন্টটা কমে যেতে পারে। দেখুন, ইন কেস অফ যদি এটা হয় আর কি, তবে likely existing member L T I Mindtree and Divis Lab are seen experiencing passive outflow, সেখান থেকে কিন্তু ইনভেস্টমেন্ট কমে যেতে পারে, যেটা তারা ধারণা করছে দুশো দশ মিলিয়ন ডলার থেকে দুশো দশ মিলিয়ন ডলার হচ্ছে এলটিআই মাইন্ডট্রির ক্ষেত্রে, আর ডিভিস ল্যাবের ক্ষেত্রে দুশো ষাট মিলিয়ন ডলারের মতো কিন্তু ইনফ্লো মানে আউটফ্লো হতে পারে আর কি। তো এই নিফটি ফিফটি ইন্ডেক্সে যখন কোনো স্টক নতুন করে এন্ট্রি মারে তখন কিন্তু তার চাহিদা ইনভেস্টরদের কাছে বেড়ে যায়, আবার যারা বেরিয়ে যায় তাদের ক্ষেত্রে কিন্তু খারাপ খবর, তাদের ক্ষেত্রে যে ইনভেস্টরদের কিন্তু সেই কোম্পানিগুলোর প্রতি একটু সাময়িকভাবে চাহিদা কমে যায়। তো যাই হোক, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সেটা আলাদা ব্যাপার। তো এগুলো রিব্যালেন্সিং হতেই থাকে, যে নিফটি ফিফটির যে পঞ্চাশটি স্টক এগুলো চেঞ্জ হতেই থাকে। তো এই আপডেটটি ছিল, এটা আপডেট দেওয়ার ছিল, তো দেওয়া হলো। তো যাই হোক, এরপরে যেটা খবর দেখে নেব সেটা হচ্ছে আজকের ডেটে যেটা একেবারে রকেট হয়ে গিয়েছে Bse Ltd. তো Bse Ltd আজকের ডেটে আট পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। আজকেই একশো নব্বই টাকা বেড়ে মানে দাম বেড়ে গিয়েছে, পঁচিশশো উননব্বই টাকায় ক্লোজিং দিয়েছে। তো বিএসই লিমিটেডের যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু গতকাল বেরিয়েছিল এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু এত বড় র্যালি বলে বিশেষজ্ঞরা ভাবছে, কারণ তার যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু দুর্দান্ত, মানে খুব ভালো এসেছে। আপনি যদি দেখেন তাদের কোয়ার্টারলি রেজাল্টটা একটু ওভারভিউ নিয়ে নিই, দেখুন সেলস এই কোয়ার্টারে হয়েছে ছশো একাত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচশো পঁয়তাল্লিশ কোটি। তো পাঁচশো পঁয়তাল্লিশটা ছশো একাত্তর হয়েছে, কোয়ার্টারলি জাম্প দেখিয়েছে। আর যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো ষাট কোটি, দুশো ষাটটা ছশো একাত্তর হয়েছে, মানে ইয়ারলি অনেকটাই কিন্তু গ্রোথ তারা দেখিয়েছে, মানে দ্বিগুণের চেয়ে বেশি হয়ে গিয়েছে। খরচাও যদি দেখেন, দেখুন গতবার তিনশো বিরানব্বই কোটি ছিল খরচা, সেটা এবার কমে গিয়েছে তিনশো চব্বিশ কোটি হয়েছে। আর এক বছর আগে একশো ছেচল্লিশ কোটি ছিল, সেখান থেকে বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু খরচা কমেছে। অপারেটিং প্রফিট যদি দেখেন, অপারেটিং প্রফিটের ক্ষেত্রেও একশো চোদ্দো কোটি ছিল এক বছর আগে, সেটা এবার হয়েছে তিনশো সাতচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো বাহান্ন কোটি। একশো চোদ্দো এক বছর আগে, একশো বাহান্ন এক কোয়ার্টার আগে, আর এবারে তিনশো সাতচল্লিশ। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ দেখিয়েছে তারা। তো এখন যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখেন, সেখানেও দেখুন পাঁচশো ষোলো কোটি, যেটা আগের বছর ছিল, আর এক কোয়ার্টার আগে ছিল মাত্র একশো চুয়ান্ন কোটি, সেখান থেকে তিনশো উনপঞ্চাশ কোটি হয়েছে। মানে মানে কোয়ার্টারলি দেখলে কিন্তু তাদের অনেকটাই বেড়েছে, ইয়ারলি কিন্তু প্রফিট বিফোর ট্যাক্স সেটা কিন্তু কমেছে। তো যাই হোক, তাদের যে অপারেটিং প্রফিটটা মেইন বিজনেস থেকে যেটা আর কি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তারা দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। তো এরপরে যদি আপনি এদের সব কিছু বাদ দিয়ে আর কি ট্যাক্স ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে দেখেন, তবে চারশো চল্লিশ কোটি এক বছর আগে ছিল, সেটা দুশো চৌষট্টি কোটি হয়েছে, ইয়ারলি কমেছে, কিন্তু কোয়ার্টারলি একশো ষাটটা দুশো চৌষট্টি হয়েছে, কোয়ার্টারলি কিন্তু দ্বিগুণের চেয়ে বেশি বেড়ে গিয়েছে। তো যে মিক্সড রেজাল্টটা দেখতে পাচ্ছেন যে ইয়ারলি কিন্তু ডাউন রয়েছে তাদের প্রফিটেবিলিটিতে, কিন্তু তা সত্ত্বেও মানে কোয়ার্টারলি ভালো পারফরমেন্স দিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু ভালো রকম রিয়াকশন দিয়েছে। তো মার্কেট যেটা এস্টিমেট করেছিল আর কি সেটাকে বিট করেছে। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে কিন্তু এই বড় গতিটা আজকের ডেটে প্রায় আট পার্সেন্টের কাছাকাছি গতিটা কিন্তু দেখা গিয়েছে। আচ্ছা, এরপরে দেখে নেবো আর একটা স্টক, সেটা হচ্ছে balaji amines লিমিটেড। তো বালাজি অ্যামাইন্সের কিন্তু আজকের ডেটে প্রায় সাত পার্সেন্টের মতো ক্র্যাশ ক্র্যাশ বলা যায়। বালাজি অ্যামাইন্সের যে শেয়ারে কিন্তু ক্র্যাশ এসেছে। আপনি যদি দেখেন এর যে শেয়ার দরটা আজকের ডেটে বাইশশো চোদ্দো টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা একশো চুয়াত্তর পয়েন্ট, গতকালের ক্লোজিংয়ের চেয়ে একশো চুয়াত্তর পয়েন্ট। তো বালাজি অ্যামাইন্স কিন্তু বহুদিন ধরেই একটা কারেকশন ফেজের মধ্যে রয়েছে, মানে প্রায় হাই থেকে দেখলে পঞ্চাশ পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে। খুব একটা ভালো সময় যাচ্ছে না, কারণ পুরো সেক্টরটার মধ্যেই কিন্তু এরকম স্লো ডাউন চলে এসেছে। বিশেষ করে এই কোম্পানিগুলোর যে প্রোডাক্টগুলোর যে ডিমান্ডটা সেটা কিন্তু কমে গিয়েছে। যখন থেকে ইনফ্লেশন শুরু হয়েছে, যে ইকোনমিক্যাল স্লো ডাউন চলছে, তখন থেকে কিন্তু এদের ডিমান্ডটা কমে যাওয়াতে এদের যে ব্যবসা মার খেয়েছে এবং তার প্রভাব কিন্তু তাদের ফিনান্সিয়াল রেজাল্টে পড়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টটা দেখলে আন্দাজ করতে পারবেন যে কেন এই অবস্থা। তো দেখুন, এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে তিনশো পঁচাশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো চোদ্দো কোটি। তো চারশো চোদ্দোটা একেবারে তিনশো পঁচাশি হয়েছে, তো বুঝতে পারছেন যে কমে গিয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল চারশো চৌষট্টি কোটি, সেটার থেকেও কিন্তু কমেছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ডাউন পারফরমেন্স দিয়েছে এবং ভালো রকম ডাউন দেখিয়েছে আর কি, কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই। তো এক্সপেন্সও যদি দেখেন, এক্সপেন্সও এক্ষেত্রে কিন্তু কোয়ার্টারলি দেখুন সেলস কম হয়েছে, তা সত্ত্বেও তাদের এক্সপেন্স বেড়েছে। তিনশো ষোলো কোটি ছিল, এবার তিনশো উনিশ কোটি হয়েছে। আর যেটা আগের বছর ছিল তিনশো ছেষট্টি কোটি, তখন ব্যবসা এদের বেশি ছিল, তো সেক্ষেত্রে তাদের খরচাটাও বেশি হয়েছে আর কি। অপারেটিং প্রফিট যদি দেখেন, একেবারেই খুব খারাপ অবস্থা। আটানব্বই কোটি ছিল এক বছর আগে, এক কোয়ার্টার আগেও আটানব্বই কোটি ছিল, এখন কিন্তু ছেষট্টি কোটি হয়েছে। তো অপারেটিং প্রফিটে কিন্তু যেটা মেইন আর কি গুরুত্ব দেওয়া হয়, সেখানে কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন তাদের প্রফিট বিফোর ট্যাক্স যদি দেখেন, দেখুন যেটা এক কোয়ার্টার আগে ছিল তিরানব্বই কোটি, সেটা বাষট্টি কোটি হয়েছে। আর এক বছর আগে ছিল নব্বই কোটি, সেটা বাষট্টি কোটি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু খারাপ পারফরমেন্স দিয়েছে। দেখুন, যদি সব কিছু ট্যাক্স ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পর নেট প্রফিট দেখেন, প্রফিটই রয়েছে কিন্তু অনেকটাই কমে গিয়েছে। দেখুন, আগের কোয়ার্টারে বাহাত্তর কোটি ছিল, এবার সেটা ছেচল্লিশ কোটি হয়েছে, মানে অনেকটাই কমেছে কোয়ার্টারলি। আর ইয়ারলি দেখলে আটষট্টি কোটি ছিল, সেখান থেকে ছেচল্লিশ কোটি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। ইপিএসও একইভাবে প্রভাব পড়েছে। দেখুন, দশ পয়েন্ট একাত্তর ছিল, সেটা তেরো পয়েন্ট ছত্রিশ হয়েছে। ইপিএস যেটা আর কি ষোলো ছিল, সেখান থেকে তেরো হয়েছে। আর এক কোয়ার্টার আগে একুশ ছিল, সেখান থেকে তেরো হয়েছে। মানে সব ক্ষেত্রেই কিন্তু তারা কোয়ার্টারলি ইয়ারলি ভালো রেজাল্ট আর কি আসেনি মোট কথা, এবং যার জন্যই মার্কেটে আজকে খারাপ একটা পারফরমেন্স দেখা গিয়েছে, মোটামুটি বড় সড়ো কিন্তু একটা কারেকশন দেখা গিয়েছে। দেখুন, আজকের ডেটেই মানে একশো চুয়াত্তর টাকা কমে গিয়েছে, বাইশশো চোদ্দো টাকায় আজকের ডেটে ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।